বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বিমানবন্দরে হয়রানি বন্ধে এনবিআর এর নির্দেশনা। বিমানবন্দরে হয়রানি বন্ধে এনবিআর এর নির্দেশনা। এটা হচ্ছে আমাদের প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, বিশেষ করে মধ্যপ্রাচ্যে থাকেন, তাদের দীর্ঘদিনের একটা চাওয়া যে বিমানবন্দরে যেন হয়রানি বন্ধ করা হয়। তারা প্রত্যেকে এক একজন রেমিটেন্স যোদ্ধা, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে যেন এয়ারপোর্টে অন্তত একটা কিছুটা মর্যাদা দেয়া হয়, অর্থাৎ স্বাভাবিকভাবে যাতে তারা চলাচল করতে পারে সেই জিনিসটা যাতে করা হয়। দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম, চাহিদা, মতামত, লেখালেখি, নানান কিছুর পরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো দাবি পূরণ করে ফেলেছে এবং রেমিটেন্স যোদ্ধাদের দেশের আন্দোলন সংগ্রামে একটা বিরাট ভূমিকা রয়েছে। এই সমস্যাগুলোর মধ্যে আছে যেমন একজন প্রবাসী এয়ারপোর্টে নেমেই যাদের হয়তো মোবাইল সংযোগ থাকে না, তারা একটা মোবাইল সহযোগিতা চান যাতে প্রিয়জনের সাথে কথা বলতে পারেন, সেই বিষয়টির ব্যবস্থা করা হয়েছে। তারা চান তারা যাতে অল্প সময়ের মধ্যে তাদের লাগেজগুলো পেয়ে যান। তারা চান তারা যেন অল্প সময়ের মধ্যে কাস্টমস পার হতে পারেন, অযথা কাস্টমসের নামে যেন তাদেরকে হয়রানি করা না হয়। তাদের জন্য প্রয়োজনীয় গাড়ি যাতে তারা যোগাযোগ করে নিতে পারেন। গাড়ির চালকরা অনেক সময় যাত্রীদেরকে চরমভাবে হয়রানি করে থাকেন, সেই হয়রানি থেকে তারা মুক্তি চান। নানাবিধ সমস্যা রয়েছে এয়ারপোর্টে এবং তাদেরকে বিভিন্নভাবে তারা প্রতারণার শিকার হন। লাগেজ কেটে ফেলে তাদের প্রিয়জনদের জন্য যেসব জিনিসপত্র তারা আনেন সেগুলো চুরি হয়ে যায়। এই ধরনের নানান প্রতিবন্ধকতা এয়ারপোর্টগুলোতে রয়েছে, বিমানবন্দরগুলোতে আছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে সিলেট বা অন্যান্য অঞ্চলে যেগুলো রয়েছে, বিশেষ করে এই দুটো চট্টগ্রাম, সিলেট এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন, এই সমস্যাগুলোর সমাধান অলরেডি করে ফেলেছেন এবং শোনা যাচ্ছে বা আমরা জানতে পেরেছি বিমানবন্দরে প্রবাসীরা, বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে যারা আসেন, তারা সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন, তাদেরকে সেইভাবে অনার করা হয়, তাদের লাগেজগুলো তারা যথাসময়ে পাচ্ছেন। এবং বর্তমান সরকারের পক্ষ থেকে এনবিআর এখন একটা সিদ্ধান্ত নিয়েছে, নির্দেশনা জারি করেছে। সেটি হচ্ছে, দৈনিক ইত্তেফাকে এসছে, বাংলাদেশি প্রবাসী কর্মীদের বিমানবন্দরে অকারণে লাগেজ খোলা সহ যে কোনো হয়রানিমূলক কার্যক্রম বন্ধের নির্দেশনা দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। এখন প্রশ্ন হচ্ছে, এতদিন কি আপনাদের দায়িত্ব ছিল না এগুলো করা?
এতদিন আপনারাই তো দায়িত্ব ছিলেন, সেক্ষেত্রে এয়ারপোর্টে আপনাদের এই নির্দেশনা কেন ছিল না? দেশের সব বিমানবন্দরে কাস্টমস বিভাগকে সম্প্রতি এই নির্দেশনা পাঠিয়েছে এনবিআর। ঠিক আছে, খুবই ভালো কথা। এতদিন চুপ ছিলেন কেন? এছাড়া দেশের সব বিমানবন্দরের কাস্টমস হাউসের কর্মকর্তা ও কর্মচারীদের প্রবাসীদেরকে সহযোগিতা করবার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। ঠিক আছে, এখন চাপে পড়ে দিচ্ছেন। এয়ারপোর্টে আসার পর কয়েকবার লাগেজ খোলা, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা, দাঁড় করিয়ে রাখা, বেল্ট, মানিব্যাগ, জুতা, ল্যাপটপ, মোবাইল সহ প্রয়োজনীয় জিনিসপত্র প্রয়োজনে অপ্রয়োজনে চেক করার অভিযোগ আছে দীর্ঘদিনের। এগুলো একটা স্ক্যানিং মেশিনেই চেক হয়ে যেতে পারে। সারা পৃথিবীতে চেকিংয়ের ব্যবস্থা এইভাবে হয়ে থাকে। কারণ প্রবাসীরা আমাদের রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে সচল রাখে, অর্থনীতির চাকাকে তারা সচল রাখে। দীর্ঘদিন ধরে বিমানবন্দরে ভোগান্তির মুক্ত পরিবেশ দাবি করে আসছিল তারা। আদেশ জারির পরও যদি প্রবাসীদের কোনো ধরনের হয়রানি করা হয় তাহলে দায়ীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে বলেও জানিয়েছে এনবিআর। ঠিক আছে, আমরা সেটি দেখতে চাই। আমাদের দেশের অর্থনীতিকে যেন তারা সচল রাখে, এবং তারা যেহেতু সচল রেখেছে সেই জন্য আমরা যারা দেশে আছি তাদেরও একটা দায়িত্ব রয়েছে। বিশেষ করে যারা সরকারে আছেন, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে আছেন, যারা এনবিআর, কাস্টমস এগুলো দেখাশোনা করেন, তাদেরও একটা কঠিন দায়িত্ব রয়েছে প্রবাসীদেরকে সহযোগিতা করা। কাজেই আমরা সেই জিনিসটি দেখতে চাই। এবং বলা হচ্ছে এয়ারপোর্ট থেকে এখন ফোন করার যে সমস্যা সেটি সমাধান হয়ে গেছে, আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করা সহজ হয়ে গেছে। কারণ একজন এয়ারপোর্টে নেমেই একটা মোবাইল সেট খোঁজেন কোথায় কীভাবে তার প্রিয়জনদেরকে কল করতে পারেন, বাইরে তারা অবস্থান করছেন কোথায়, সেই জিনিসটি জানতে তারা চেষ্টা করেন। সো এই সামান্য জিনিসগুলো এয়ারপোর্টে থাকা বাঞ্ছনীয়। আমরা সেই সুন্দর পরিবেশ দেখতে চাই। লাগেজ নিয়ে কোনো হয়রানি নয়, কাস্টমস নিয়ে কোনো হয়রানি নয়। 1-2 তোলা স্বর্ণের জন্য তাদের ব্যাগেজ চেক করা হয় দেদারসে, এটা আমরা দেখেছি। তাদেরকে দাঁড় করিয়ে রাখা হয়, দীর্ঘক্ষণ লাইনে দাঁড় করিয়ে রাখা হয়। তার জন্য স্পেশাল গেট করা হোক, স্পেশাল কাউন্টার করা হোক, অনেক সমস্যার সমাধান হয়ে যাবে এবং প্রবাসীরা বৈধ চ্যানেলে টাকা পাঠাতেও উৎসাহিত হবেন। এবং বাংলাদেশের যে অর্থনৈতিক সমস্যা সেটি অনেকাংশে এই বিদেশি ভাই বোন, প্রবাসী ভাই বোনেরাই সমাধান করে দিতে পারেন। সেই দিনটির প্রতীক্ষায় আছি। তারা সেটি করে যাচ্ছেন, আরও ভালোভাবে যেন সে কাজগুলো হয়। বৈধ চ্যানেলে যাতে তারা টাকা পয়সা পাঠান, তাদেরকে যদি সুযোগ সুবিধা দেওয়া হয়, প্রত্যেকেই নিশ্চিত যে প্রবাসীরা তাদের দেশের প্রতি তাদের ভালোবাসা নিগড়ে দেবেন। ধন্যবাদ।